সারা বিশ্ব এখন যুদ্ধমঞ্চ, ইসরায়েল এবং হুতি যেন শেয়ানে শেয়ানে লড়াই। ইসরায়েলি বাহিনী ইয়েমেনের বিমানবন্দরে হামলা করার কিছুক্ষণ পরেই আবার পাল্টা হামলা চালিয়েছে হুতি বাহিনী। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু ভয়ানক আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদগুলোর শিরোনাম। এবার চীনের নতুন ডিজাইনের দুটি যুদ্ধ বিমানের ছবি ভাইরাল। আরও জানিয়ে দিচ্ছি, ইয়েমেনের সানা বিমানবন্দরে ইসরায়েলের হামলা, নিহত 6 জন। অন্যদিকে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের হাতে ধরা পড়েছে উত্তর কোরিয়ার সেনা, দাবি দক্ষিণ কোরিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, কিছুক্ষণ যেতে না যেতেই ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি গোষ্ঠী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি হুতি বাহিনীর হামলাকে সমর্থন করে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে এইচ লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চীনের নতুন ডিজাইনের দুই যুদ্ধ বিমানের ছবি ভাইরাল। চীনের নতুন দুটি যুদ্ধ বিমানের অস্পষ্ট ছবি অনলাইনে ছড়িয়ে পড়েছে। আপাত দৃষ্টিতে এগুলোতে স্টেলথ প্রযুক্তির বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন এগুলো স্পষ্টতই উন্নত নকশা, তবে বিস্তারিত তথ্যের অভাবে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না কেউই। দুটি বিমানের ডিজাইন ট্রেইললেস, অর্থাৎ এগুলোর উলম্ব স্টেবিলাইজার নেই, যা নিয়ন্ত্রণ বজায় রাখতে সহায়তা করে। এমন যুদ্ধ বিমানের ভারসাম্য সাধারণত কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এর মধ্যে বড় আকারের যুদ্ধ বিমানটি প্রায় হিরিক আকৃতির। এর ইঞ্জিনিয়ারের জন্য তিনটি এয়ার ইনটেক রয়েছে, দুটি ফিউজলেজের পাশে এবং একটি ওপরে। এটি অন্তত ব্যতিক্রমধর্মী কনফিগারেশন। ছোটটি তুলনামূলকভাবে প্রচলিত নকশার, তবে এটিও টেইল নেই। উভয় যুদ্ধ বিমানের ডিজাইনে 90 ডিগ্রি কোণের অনুপস্থিতি রয়েছে। এটি স্টিলথ আকৃতির একটি বৈশিষ্ট্য। রাডারের সাহায্যে যাতে সহজেই শনাক্ত করা না যায় সে উদ্দেশ্যে এমন ডিজাইন করা হয়। চীন বহুদিন ধরেই সামরিক বাহিনীর আধুনিকায়ন অব্যাহত রেখেছে। নতুন ডিজাইনের দুটি চীনের যুদ্ধ বিমান শিল্পের পরীক্ষামূলক প্রচেষ্টার ও উদ্ভাবন ইচ্ছাকেই প্রতিফলিত করে, এমনটাই বলছেন অস্ট্রেলিয়া ভিত্তিক স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বিশ্লেষক ইওনান গ্রাহাম। ইয়েমেনের সানা বিমানবন্দরে ইসরায়েলের হামলা, নিহত 6 জন। ইসরায়েলকে লক্ষ্য করে গত কয়েকদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। সম্প্রতি হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবে 16 জন আহত হওয়ার পর গত শনিবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুতিদের অবকাঠামো ধ্বংসের নির্দেশ দিয়েছেন। এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পাল্টা জবাবও ইসরায়েল সানা আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইয়েমেনের ইরান সমর্থিত হুতি আন্দোলনের সাথে যুক্ত একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হুতি মিডিয়া জানিয়েছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে 6 জন নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদরস আধানম গ্রেবেয়াসুস ও এ হামলার অল্পের জন্য রক্ষা পেয়েছেন, যিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান। এছাড়া তাকে বহনকারী উড়োজাহাজের এক ক্রু সদস্য আহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, সানা বিমানবন্দরে হামলা চালানোর পাশাপাশি এটি ইয়েমেনের পশ্চিম উপকূলে হুদেইদা, সালিফ এবং রাস কান্তাবি বন্দরে সামরিক অবকাঠামোতে আঘাত করে। এছাড়া ইয়েমেনের হেজিয়ায় এবং রাস কাতাবি পাওয়ার স্টেশনেও হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের হাতে ধরা পড়েছে উত্তর কোরিয়ার সেনা, দাবি করছে দক্ষিণ কোরিয়া। অনেকদিন ধরে ইউক্রেন ও তার পশ্চিমা মিত্ররা দাবি করে আসছিল যে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা রাশিয়ার পক্ষ হয়ে লড়াই করছে। তবে এ দাবির পক্ষে তেমন কোনো জোরালো প্রমাণ হাজির করতে পারেননি তারা। তবে এবার আহত এক উত্তর কোরিয়ার সেনাকে ইউক্রেনে বন্দী করেছে বলে দাবি করছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ডিসেম্বরে পিয়ংইয়ং রাশিয়াকে সহায়তা করতে সেনা মোতায়েনের পর তিনিই প্রথম উত্তর কোরিয়ায় সেনা হিসেবে কিয়েভের হাতে ধরা পড়লেন। আটক সেনার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এর আগে সামাজিক মাধ্যম টেলিগ্রামে এক আহত উত্তর কোরিয়ার সেনার ছবি ছড়িয়ে পড়ে। এরপর ওই ঘটনার সত্যতা নিশ্চিত করে সংস্থাটি। কিছুক্ষণ যেতে না যেতে ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা হামলা করেছে হুতি বাহিনী। ইয়েমেনের রাজধানী সানা বিমানবন্দরে হামলার জবাবে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। হামলার এই ঘটনায় বেন গুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম 30 মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় নির্দিষ্ট সময়ে। খবর টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এ সময় মধ্য ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বেজে ওঠে এবং লাখো মানুষকে বাংকারে পাঠানো হয়। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ইউরোপ থেকে আসা 4টি বিমানকে জরুরি ভিত্তিতে অপেক্ষার জন্য বার্তা পাঠানো হয় এবং বিমানবন্দরের আশেপাশে না আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদিও ক্ষেপণাস্ত্র হামলা চালানো 30 মিনিটের মধ্যেই বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়। ইসরায়েলের স্বাভাবিক সামরিক বাহিনী দাবি করছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশ সীমানায় প্রবেশ করার আগেই ধ্বংস করা হয়েছে। জরুরি অ্যাম্বুলেন্স সেবাদা মেগান ডেভিড আদম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে বাংকারে প্রবেশের সময় 18 জন আহত হয়েছে। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। তাৎক্ষণিকভাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে হুতিদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি।